রেডি? বাটিকের আরও দুইটা কালার দেখবো, খুব সুন্দর দুইটা সোভার কালারে আছে। এই যে একটা হচ্ছে পেঁয়াজ কালার আর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, ভীষণ সুন্দর দুইটা কালার। ফার্স্টে পেঁয়াজ কালারটা দেখাই। ডিজাইনগুলো আগে যে ভিডিওটা দেখেছি সেম, মানে সেম সব কিছু, কাপড় কোয়ালিটি সেম থাকবে। বেক্সি ভয়েল একবারে 100% আমাদের দেশি বেক্সি ভয়েলের মধ্যেই আছে। আর হচ্ছে গিয়ে জাস্ট এটার মানে বাটিকের যে স্টাইলটা খালি চেঞ্জ হবে, ঠিক আছে। এইটা দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম সেম সেম থাকবে। হ্যাঁ, front part back part same ডিজাইনে থাকবে। খুবই খুবই super soft colour, 100% guarantee দিয়ে দিব কালারে। তারপরেও আমি বলবো আপনারা দরকার হলে জানি আপনারা হচ্ছে জাস্ট ওড়না হোক ড্রেস হোক একটু ধুয়ে নেবেন, যদি মনে করেন যে রং উঠে আপনারা সাথে সাথে আমাদেরকে ব্যাক করে দিবেন, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। সো এটা দেখেন কিন্তু রং ওঠার সম্ভাবনা নাই, তারপরেও আমি আপনাদেরকে এটা বলে দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, হ্যাঁ, 3/4 4/4 হাতা হয়ে যাবে। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ার, হ্যাঁ, সালোয়ারেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। দেখেন সালোয়ারটাও খুব সুন্দর হবে, সেম কালারের মধ্যে থাকবে। সালোয়ারটাও আপনারা হচ্ছে সেম কালারের মধ্যেই পাচ্ছেন। হ্যাঁ, পুরো সালোয়ারটার মধ্যে আমরা কিন্তু কাজ দিয়ে দিয়েছি, মানে বাটিকের কাজটা দিয়ে দিয়েছি। এই যে ওড়নার পোর্শনটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা ভীষণ সুন্দর, এই যে কালারটাও ভীষণ সুন্দর এবং সুপার সফট। এগুলো হচ্ছে একদম রেগুলার ওয়্যারের জন্য যদি বলেন, বাসায় ইউজ করার জন্য বেস্ট কোয়ালিটির বাটিক। হ্যাঁ, বাসায় ইউজের জন্য বেস্ট কোয়ালিটির বাটিক মাত্র 950 টাকায় পাচ্ছেন। মাত্র 950 টাকায় কিন্তু এই সুন্দর বাটিকগুলো পাচ্ছেন। আমি ওড়নাটা জাস্ট একবার ধরে দেখাই, কালারটা দেখেন, একবারে সুন্দর পেঁয়াজ কালার বলেন বা মভ কালার বলেন, ভীষণ সুন্দর একটা কালার। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ল্যাভেন্ডার। এটা একটু ল্যাভেন্ডার তো আর একটু লাইট হয়, এটা আরেকটু ডিপের মধ্যে, যাই হোক পার্পল ল্যাভেন্ডার যেটাই বলেন সে কালারের মধ্যে আছে। এটাও কিন্তু ভীষণই সুন্দর, দেখেন খুব সুন্দর। Front part back part same থাকবে, হ্যাঁ, front part back part same থাকবে। আর এই যে এটার সাথে এই যে হাতার পোর্শনটা, ওকে। আর এই হচ্ছে গিয়ে সালোয়ারটা, এই যে সালোয়ারও আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু বেক্সি ভয়েলে আছে পুরোটাই, মানে 100% সুতি, কোনো মিক্স টিক্স কিছু না। এগুলো পরে যে এত আরাম পাবেন মানে কি আর বলবো। এই দেখেন, এই যে ওড়না, সরি ওটা হচ্ছে ব্যাক পার্টটা দেখালাম, এই যে ওড়না, হ্যাঁ, এগুলো জাস্ট ইয়েগুলোও খোলা হয়নি, আমি পরে খুলে দিচ্ছি। এই যে ওড়না, হ্যাঁ, মাত্র 950 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে আপুরা, এগুলো সবই হচ্ছে একের মধ্যে। যদি কালারটা না পান আপনারা ডিফারেন্ট আরেকটা ডিজাইনের মধ্যে আমি দেখাবো, সেই কালারটা নিয়ে নিতে পারেন। তো সবগুলো খুবই ভালো কোয়ালিটির মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে নক করে ফেলবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।